আজকে কথা বলবো লুসিড ইন্টারভাল নিয়ে। এটা একটা মজার বিষয়, যদিও যার হয় তার জন্য কষ্ট, কিন্তু বিষয়টা আসলে অনেকের কাছে ইন্টারেস্টিং লাগবে। সেটা হচ্ছে অনেক সময় ব্রেনে আঘাত লাগলে ব্রেনের চারিদিকে রক্ত জমা জমাট বেঁধে যায়, যেটাকে আমরা এক্সট্রাডুরাল হেমাটোমা বলি বা ইডিএইচ বলি। তো এক্সট্রাডুরাল হেমাটোমা যখন হয় এরকম ইনজুরির কারণে, তখন যে সমস্যাটা হয় যে রোগী অনেক সময় আঘাত লাগার পর অজ্ঞান হয়ে যায়, কিছুক্ষণের জন্য জ্ঞান ফিরে আসে এবং সেই সময় কিন্তু রোগী ভালো থাকে, সুস্থ থাকে, বলে যে না আমি ওকে, আমার কোনো সমস্যা হচ্ছে না। এরপরে আবার অজ্ঞান হয়ে যায়। এই মাঝখানে যে সময়টা, সে সময় যে সময় উনি ভালো থাকেন সেই সময়টাকে আমরা লুসিড ইন্টারভাল বলি এবং এটা কিন্তু দেখতে পাওয়া যায়। তো যাই হোক, লুসিড ইন্টারভাল বা মাথায় যদি কোনো আঘাত লাগে এবং তারপরে যদি রোগী অজ্ঞান হয়ে যায়, এটা উচিত হচ্ছে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া, কারণ এটা সিটি স্ক্যান করে নিশ্চিত হতে হবে যে এরকম এক্সট্রাডুরাল হেমাটোমা বা সাবডুরাল হেমাটোমা আছে কিনা। থাকলে সেটা নিউরোসার্জনের ওপিনিয়ন নিতে হবে বা নিউরোসার্জনের মতামত নিতে হবে। এগুলো ভালো চিকিৎসা আছে, ভয়ের কিছু নাই। ধন্যবাদ সবাইকে।